আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 600 কোটি টাকার হাসপাতাল জুলাই আহতদের আওতাধীন বা জুলাই আহতরা দখল করে বসে আছে, মানুষ চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হয়ে যাচ্ছে। সেখানে একের পর এক তারা অঘটন ঘটাচ্ছে, দালালি, বাটপারি, সিটারি সবই তারা করছে। তা জুলাই যোদ্ধারা মানে জুলাই আহতরা এখন চক্ষু বিজ্ঞান হাসপাতাল 600 কোটি টাকা দিয়ে নির্মাণ করা এবং একটা নাম করা হাসপাতাল, সেখানে চিকিৎসা নেওয়ার নাম করে সুস্থ হলে তাদের রিলিজ পেপার দিলেও তারা রিলিজ পেপার ছিঁড়ে ফেলে দেয়, তারা ডাক্তারের গায়ে হাত তোলে, তারা নার্সদেরকে মারে, তারপরে ওখানে তারা দালালি করে, তারপরে ওখানে তারা বউ বাচ্চা নিয়েও অনেকে সংসার করার মতো করছে। তারা চিকিৎসা সেবার নাম করে সেখানে খাওয়া দাওয়া নিয়ে হট্টগোল বাঁধায়, তারা সেখানে দুর্ঘটনা ঘটিয়ে সেই 600 কোটি টাকার ফ্যাসিস্ট সরকারের দ্বারা নির্মিত চক্ষু বিজ্ঞান হাসপাতালটি দখল করে রেখেছে। এক পর্যায়ে তাদের সাথে কর্তৃপক্ষের ব্যাপক সংঘর্ষের কারণে সেই প্রতিষ্ঠানটি এখন বন্ধ আছে। মানুষের সেবা দিতে সেখানে ব্যাপক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এই জুলাই আহতরা, জুলাই যোদ্ধারা, জুলাই সমন্বয়করা সারা বাংলাদেশে যা শুরু করেছে, তাতে করে এক সময় জুলাইয়ের মানে লোকদেরকে দেখলেই মানুষ গণধোলাই দেওয়া শুরু করবে যে কি শুরু করলি তোরা ভাই। এই যেমন দেখেন চক্ষু বিজ্ঞান হাসপাতালে ওরা নিচ্ছে নাকি, ওরা সব সুযোগ সুবিধা নিচ্ছে, বউ বাচ্চা নিয়ে থাকছে, খাচ্ছে, মারামারি করছে, তারা দালালি করছে, তারা ওখান থেকে মানে আয় রোজগারের ব্যবস্থাও করে নিচ্ছে এবং তাদেরকে সুস্থ বলে রিলিজ স্লিপ দেওয়ার পরেও তারা সেখানে জোর করে থাকছে। আর কি চাই? তারপরেও সরকার নির্বিকার দর্শকের ভূমিকায় আছে। জুলাই গণ অভ্যুত্থান, জুলাই চেতনাকে মানে ধারণ করে মানে দেশকে একেবারে মানে উচ্ছন্নে না যাওয়া পর্যন্ত হয়তো বা এদের দিকে আর সরকার চোখ মেলে খুলে তাকাবে না। এদেরকে একটা গতি উপায় করে দিয়ে এইসব জায়গা থেকে সরিয়ে না দিলে অন্য যারা আরও চক্ষু সেবা নিতে সেখানে যাবে তাদের অবস্থা কী হবে? দেশের মানে মানবাধিকার যে ব্যাপকভাবে লঙ্ঘিত এবং বাংলাদেশের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক পরিবেশ পরিস্থিতি যে চরম আকারের খারাপ পরিবেশ পরিস্থিতিতে চলে গেছে বা যাচ্ছে, সেটা মানে স্পষ্টভাবে প্রতীয়মান হচ্ছে। চিন্তা করেন, চক্ষু বিজ্ঞান হাসপাতাল পর্যন্ত 600 কোটি টাকা দিয়ে ফ্যাসিস্ট সরকার মানে আওয়ামী লীগ সরকার, হাসিনা সরকার নির্মাণ করেছিল, সেটা পর্যন্ত এই জুলাই আহতরা দখল করে নিয়ে আধিপত্য রাজত্ব করেছে। এই সময় এনসিপি বা অন্যান্য রাজনৈতিক দলও কিছু বলে না। হতাশ, পুরোই হতাশ, সবই এভাবে দখল হয়ে যাবে এক সময় মনে হচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।